Good morning everyone, আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে। আমি এখন দাঁড়িয়ে আছি উড়িষ্যার বালেশ্বরে অবস্থিত চন্দনেশ্বর মন্দিরে। আজকের এই চন্দনেশ্বর মন্দিরের যাবতীয় তথ্য তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যদিও ওল্ড দীঘায় ছিলাম, ওল্ড দীঘা থেকে চন্দনেশ্বর মন্দির মাত্র 8 কিলোমিটার। তো আমি ওল্ড দীঘা থেকে বাসেই এখানে এসেছি। এখানে দুভাবেই আসা যায়, এক হচ্ছে বাস আর এক হচ্ছে টোটো। তোমরা চাইলে দীঘা থেকে বাসে করে বা নিউ দীঘা থেকে বাসে করেও এখানে আসতে পারবে। এখানে বাস স্ট্যান্ডে তোমাদের দাঁড় করিয়ে দেবে, সেখান থেকে একটু হেঁটে এলেই এই চন্দনেশ্বর মন্দির। আর যদি তোমরা ওল্ড দীঘা বা নিউ দীঘা থেকে টোটোতে আসো তাহলে পুরোপুরি মন্দিরের সামনেই তোমাদেরকে নামিয়ে দেবে। এবারে আসি পুজো দেওয়ার ব্যাপারে। এর আগের ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখে থাকবে। এর আগে যখন আমি চন্দনেশ্বর এসেছিলাম তখন পুজো দেওয়ার নিয়ম একরকম ছিল, কিন্তু এবারে এসে দেখছি পুরোপুরি পুজো দেওয়ার নিয়ম পাল্টে গেছে। তো এবারে আসি তোমরা কি করে এখানে এলে পুজো দেবে। তো এখানে যখনই তোমরা মেন গেট থেকে ঢুকবে তখনই তোমরা দেখতে পাবে এখানে টিকিট কাউন্টার। এখান থেকে তোমাদেরকে 150, 200, 300 করে এরকম টিকিটের মতন থাকবে, যেই টাকাটা তোমাদের ওখানে পে করে দিতে হবে। তারপর সেই টিকিটটা নিয়ে ভেতরে ঢুকবে। টিকিটটার বিনিময়ে তোমাদেরকে যেটা ডালা সেটা তোমাদেরকে দিয়ে দেবে। তো এবারে চলো আমি পুজো দেওয়ার জায়গায় যাই। তো আমি এখন ভেতরে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি যে ভেতরে ঢুকে এই ভিডিওটা করছি এটা তোমাদেরকে কাউকে করতে দেওয়া হবে না, কারণ হচ্ছে আমি অনেক কষ্ট করে লুকিয়ে এই ভিডিওটা করছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে বাবার যে শিবলিঙ্গ সেটা দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে বাবার শিবলিঙ্গ এইখান থেকে আরও নিচে আছে, তার জন্যেই এখানে কেউ এসে বাবার শিবলিঙ্গ দেখতে পায় না। তো এবার আমি পুজো দিয়ে নেব, তারপর তোমাদের সাথে আমি বাকি কথাটা বলছি। পুজো দেওয়া শেষ, আমি তোমাদেরকে এবার একটা জায়গায় নিয়ে যাব। এটা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমরা এতক্ষণ বাবার মাথায় যেসব জল ঢালছিলাম বা লোকেরা এসে বাবার মাথায় যে জলগুলো ঢালে সেইগুলো এই নালাতেই এসে পড়ে। আর এখানে প্রত্যেক বছর হাজার হাজার মানুষ এসে সন্ন্যাস নেয়। আর এই পুকুরটা দেখছো, এখানে লোকে স্নান করে তারপর বাবার মাথায় জল ঢালে, কেউ কেউ আবার ডন্ডিও কাটে। শুধু বাবাকে দেখলে তো হবে না, এখানে মায়ের মন্দিরও আছে, চাইলে তোমরা এখানে পুজো দিতে পারো। তো আমাদের পুজো দেওয়া শেষ, আমরা বেরিয়ে পড়েছি আর টোটোতেও উঠে পড়েছি। আমাদের এবার যাওয়ার পালা, আমরা এবার আমাদের হোটেলে ফিরে যাব। আবারও দেখা হবে পরের ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।